নমস্কার বন্ধুরা, Sangitar sansar আজ নতুন পর্বে সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, আন্তরিক অভিনন্দন।
তুমি আর দেখা লেখা দেখা যাচ্ছে।
আজ আমার এটা প্রথম ভিডিও। চ্যানেলটা অনেকদিন ধরে খুলবো মনে করছিলাম, তো আজ খুলেই ফেললাম। আজ আমার চ্যানেলের উদ্বোধন হলো। আমরা সপরিবারে রাজপুর বিপত্তারিণী চণ্ডীবাড়ি আজকে পূজা দিতে যাচ্ছি। এটা আমার শ্বশুরমশাই, এটা আমার শাশুড়ি মা, এটা আমার বড় মেয়ে ওই, এটা আমার জামাইবাবু
নমস্কার।
নমস্কার।
ভিয়া। তো আমরা পূজা দেবো মন্দিরে গিয়ে, আর সবাই আনন্দ করব অনেক অনেক। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আর আশা করি ভালো লাগবে। আমরা মন্দিরে যাচ্ছি সেটা দেখুন। আর নতুন দেখছেন আমার চ্যানেলটিকে তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। আমরা এখন মন্দিরের দিকে রওনা হব। এত কথার মাঝে বলাই হলো না যে ক্যামেরাম্যান ঐশিকার বাবা আমাদের সাথেই আছে। আমরা সপরিবারে যাচ্ছি পূজা দিতে। দাঁড়াও দাঁড়াও
খাতা খাতাটা
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ
এখানে বসতাম
না তুমি সামনে ওঠো, মা ওঠো, এবার গাড়িতে ওঠো, আস্তে আস্তে ওঠো।
মাথা থেকে যাচ্ছে। কজন গো গাড়িটা?
আর নামা হয়েছে ওই সামনে।
ওটা না, ওটা তো স্টার্ট।
এটা সোনারপুর ব্রিজ, আমরা এখন এই ব্রিজের উপর দিয়ে যাচ্ছি।
ব্রিজে কত গাড়ি চলছে,
গাড়ি এইদিকে, গাড়ি তো এইদিকে। গাড়ি আসছে,
এটার উপর দিয়ে কত গাড়ি চলছে।
গাড়ি আসছে এইদিকে, গাড়ি না বেশি।
ব্রিজের উপর কত গাড়ি চলছে।
হ্যাঁ ব্রিজের উপর তো গাড়ি চলবে।
হ্যাঁ,
দেখ বনু ঘুমিয়ে গেছিল, দেখেছিস?
হ্যাঁ চলে এসো, সবাই চলে এসো।
মন্দিরে এইখানে সোনার জন্য না, জামার ফটো তুলবো,
হ্যাঁ, এবার মিষ্টি কিনতে হবে, মিষ্টির দোকানে চলো।
মিষ্টি ফুল নিয়ে নেব পূজার জন্য। ঐশিকা চলো মিষ্টির দোকানে চলো। মা বাবা আসতে এসো। ওখানে যা, দুজনে দুজনে ওখানে যা। কাকা মিষ্টিটা ভালো হবে তো?
ওই জন্য বললো খেয়ে খেয়ে
আচ্ছা ঠিক আছে, আপনি দিন না, আপনার এখান থেকে নিয়ে যাই সব সময়। মিষ্টি দিয়ে দাও, একটু আলতা সিঁদুর দিয়ে দেবে, আর ধূপ দেবে, বাতি দেবে। এই নিন, সব নিয়ে নিয়েছি, এবার মন্দিরে যাবো। তো দেখো পূজার জিনিসপত্র সব কেনা হয়ে গেল আমাদের। তুমি গাড়ি হাওয়া পেয়ে ঘুমিয়ে গেছিলে? এগুলো দিয়ে আমরা পূজা দেবো তো। পূজা দেবে?
পূজা পূজা
তুমি পূজা দেবে? আমরা এবার পূজা দেবো তো। চলো সবাই এখানে জুতো খুলে নাও দাদা বাবু, এখানে সামনে দাঁড়াও।
না ভিডিও করছি তো।
ঐশিকা দাঁড়াও, আগে পূজা দিয়ে নেবো, তারপরে এখানে
একবার পায়ে হাত দেবেন, হাতটা নিজের মাথা করবেন, প্রণাম পায়ে।
ফুল দিয়ে দাও এখানে।
মাথায় কোনো মাথা ঠেকাবেন না, ঝুলিটা একবার পায়ে কিছু ঠেকাবেন না।
আচ্ছা এই তো সবাইকে সবার জন্য দিয়ে দিয়েছি, চলো।
একবার পায়ে হাত দেবেন, হাতটা নিজের মাথা তুলবেন, প্রণাম পায়ে। একবার সাথে দুবার হাত দেবেন না। রেখে রেখে একবার
মা নিয়ে
মিষ্টি ফল
গাড়ি
তুলে দেবেন।
চাপিয়ে থাক।
মা করিকাই মহাভদ্রাই ভদ্রকাল্যই bipadtarini চণ্ডিকাই না পর্যন্ত তারপরে বলবেন।
হ্যাঁ মিষ্টি বাড়ি নিয়ে যাবো, হ্যাঁ, নিচে জানাতে হবে তাতে।
সর্বকার্য পূর্ণ করবে। এসা নিষ্কাম বিহান পরমেশ্বরী
ঠাকুর দেখো, ঠাকুর ওই যে
ঠাকুর দেখেছো তুমি?
জগৎ জননী মা বিপত্তারিণী চণ্ডিকারিণী
আচ্ছা,
এইটার নিচে কিরণ, এইটার নিচে, এইটার নিচে।
ভগবতী সরস্বতী কৌশিকী বান্ধবী বিপত্তারিণী নমস্তে।
এখানে কি লেখা আছে দেখো, পড়ো। দুর্গা মাতা, এটা আমাদের দুর্গা ঠাকুর, দেখেছো?
আর
সংকল্পে মহল সংকল্পে এসা দক্ষিণা সহিত নিষ্কাম বিহান পরমেশ্বরী জগৎ জননী মা বিপত্তারিণী চণ্ডিকারিণী দুর্গা শিবা শান্তিরূপী ব্রহ্মাণী ব্রহ্মপ্রিয়া মা বিপত্তারিণী চণ্ডিকারিণী।
দেখেছো? আর এখানে আসো, এখানে দেখো, এখানে দেখো নৃসিংহ অবতার, তার নৃসিংহ অবতার। পড়ো, এখানে এখান থেকে পড়ো।
সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী আপনারা সবাই পেছনে চলে আসুন।
চতুর্থ অবতার মিত্র এছাড়া কি হিরণ্যকশিপু।
বিন্যাসে যিনি বাবাকে প্রত্যেকের হাত দান করবে। একবার পায়ে হাত
আসো আসো আসো, এক জায়গা তো সময় দিও না।
সবাই উঠে পড়ে লাইনের সাইডে চলে আসুন। আর যারা মন্দির দিকে আসছে সামনে বসবেন।
চলো
নামবে না।
চলো নিচে চলো।
এই তো এখান থেকে।
এখানেও নামা যাবে, ওদিক থেকেও নামা যাবে।
আর এখান থেকে চলো। না, ওখান থেকে নামতে দেবে।
যাদের।
এই না, এইদিকে সবাই এদিকে আছে, চলো
কিরণ কই?
আগে কিরণ ওই তো যাই ওই না সামনে।
কিরণ
তারপরে কি আছে ওখানে বলো তো? মনসা,
এই হলো আমাদের পূর্বপুরুষের দেবতা, অন্নদাতা
লক্ষ্মী নারায়ণ, দেখেছো?
লক্ষ্মীনারায়ণ।
এটা লক্ষ্মী নারায়ণ। এপাশে কে বসে আছে বলো তো? গরুর। আর এখানে ঐশিকা বলো, এখানে কে আছে? গৌর নিতাই আছে এখানে। গৌর নিতাই, ওরা দুই ভাই, দেখেছো? নিতাই।
স্টার্ট।
চলো ঐশিকা মা, চলো আমরা এবার ওই বাইরে বাতি জ্বালাবো, ধূপ জ্বালাবো ওখানে। এই তো এই পথ দিয়ে যাবো, চলো। জল খাবে? চলো বাইরে। ও, ওটা ভিজা তাহলে আগে জলটা নিয়ে যাবো। আচ্ছা,
পড়তে হয় এখানে, সবাই পড়তে হয়।
ঠিক আছে, আমাকে
তো দেখি বাবা, জয় বাবা।
প্লিজ।
তিলকটা পড়ো মা। ও আমাদের ছোট্ট অলিভিয়া তো বাদ পড়ে গেছে। ওই আমাদের ক্যামেরাম্যানকে একটু দিই।
চলো।
চলো নাও, উঠে নাও।
না, আমাদের নয় ওটা, কে একজন রেখে গেছে ভুল করে, মনে নেই।
চলো সবাই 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 জ্বালাবে, সবাই জ্বালাবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সবাই একসঙ্গে জ্বালাবো। ঐশিকা এখানে দেখেছো? এখানে দেখো, এখানে কি লেখা আছে? এটা কি বেদি বলো তো? এখানে কি লেখা আছে ভালোভাবে দেখে বলো। হ্যাঁ, এখন মোমবাতি জ্বালাবো তাই তো অলিভিয়া? ধূপ মোমবাতি এগুলো জ্বালাতে হবে তো, তুমি কি জ্বালাবে?
তুমি তো জ্বালাতে পারো না, এখন ছোট্ট আছো, তো আমরা জ্বালাই, তুমি দেখো। নাও মা, নাও ধূপ নাও। হ্যাঁ নাও,
মা
সবাই নাও।
ওই যে ওখানে জ্বালিয়ে নিয়ে
হ্যাঁ ওখানে গিয়ে জ্বালাতে হবে, চলো।
জ্বালিয়ে এনেছি।
কি সুন্দর পরিবেশ দেখো এটা, ওই শিক্ষা।
কোথায়?
আসো মা, এদিকে আসো, এদিকে আসো।
ও দিদি ভাই, বাচ্চার মেয়েটা কার? মেয়েটা কার? বাচ্চা মেয়েটা, বাচ্চা মেয়েটা থেকে তুলে দাও।
না মামা, আমাকে দাও তাহলে, তুমি তো জ্বালাতে হবে না। আচ্ছা তুমি পিছু ধারে গিয়ে দাঁড়াও। মা আগে বাতি জ্বালিয়ে তো।
এইখান থেকে যে কোনো জায়গায় বসিয়ে দাও। হ্যাঁ আচ্ছা, প্রণাম করো।
কি সুন্দর মনোরম দৃশ্য দেখেছিস ঐশিকা? তো বন্ধুরা এখানে যদি কেউ কোনোদিন আসতে চাও, এখানে সুন্দর ব্যবস্থাপনা আর এই মনোরম দৃশ্য এখানে খুব ভালো, তো আসতে পারো। খুব সুন্দর জায়গা দেখেছিস? এখানে আমরা প্রায়ই আসি সপরিবারে পূজা দিতে, ভালো লাগে পূজা দিলে এখানে। আর পরিবেশটা এত সুন্দর, খুব ভালো লাগে এখানে এসে।
আমার ওই তো পাঁচটা বাবার গাড়ি।
তো মা জামাইবাবু চলো, পূজা তো দেওয়া হয়ে গেল, এবার গাড়িতে উঠবো। গাড়িতে উঠে এবার বাড়ির দিকে রওনা দেবো। হ্যাঁ চলো। ভালো লাগলো জামাইবাবু এখানে এসে? মা ভালো লেগেছে? বাবা কেমন লাগলো?
মা
বন্ধুরা, পূজা দেওয়া হয়ে গেছে। তো আজকে পূজা দিয়ে আমি প্রথম পথ চলা শুরু করলাম। তো আপনারা একটু পাশে থাকবেন আমার, লাইক কমেন্ট শেয়ার করে। আমরা এবার বাড়ির দিকে রওনা হব। আমরা যেতে পারি, পূজা দিয়ে যেতে পারি। ওইদিকে দাঁড়িয়ে যাও।
তারা
বাচ্চা ছেলে দেখো, আমাদের পুকুরে আগে হতো না এরকম। দেখো মাছগুলো দেখো কি সুন্দর। আগে আমাদের পুকুরে এরকম হতো, এরকম বাচ্চা ছাড়তো, বাচ্চা ছাড়তো, এরকম ছোট ছোট বাচ্চা ছাড়তো। ওই সেখানে দেখেছিস কি সুন্দর মাছ? আয় আয় দেখবি আয়। দেখ এখানে দেখ, এই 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 সাইডে আয়, এই সাইডে ওই দেখ
ঘাটে সব
ও বাবা কত মাঝি
কত মাছ দেখেছিস?
আবার দিয়ে কত সাথে
কত মাছ দেখ। ওগুলো কি মাছ বলতো?
চলো চলো চলো।
মাঝে মাঝে জল কাবেরিয়েছে।
হ্যাঁ তেলাপিয়া মাছ। চলো এবার গাড়িতে চলো। হ্যাঁ আমরা উঠি। অলিভিয়া চলে আসো।
চলো চলো যাও মার্কেট যাও।
আস আস শিগগির আস।
ওখানকার মোমবাতি
আমরা পূজা দেওয়া হয়ে গেছে তো। তুমি পূজা দিয়েছো? বেরু করেছো?
এটা কি স্কুল মন্দির না? স্কুল মন্দির না?
না না,
না না, সেটা ওই ওই দিকে।
এটা বিপত্তারিণী। ছোট্ট সোনা ঘুমিয়ে পড়েছে। আস্তে আস্তে আস্তে।
এখানে এটা ঘুরে দাঁড়াও।
আমরা পূজা দিয়ে বাড়িতে চলে আসলাম। আজকের পর্বটা এই পর্যন্ত। ভিডিওটা আর বেশি বড় করছি না। প্রথম ভিডিওয় যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন। আর আমার ভিডিওটা কেমন হলো, আমাদের ভিডিওটা কেমন হলো জানাবেন। লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।